আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজ আমরা এসেছি ধানসিঁড়ি রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে। এটি হচ্ছে কুসুমদি পৌর ভবন সংলগ্ন কাশিয়ানী রোড, আলফাডাঙ্গা। এটি হচ্ছে মোটামুটি এলাকার ভিতরে একদম প্রাকৃতিক পরিবেশে সুন্দর একটি কফি শপ। চাইলে আপনারাও যখন মন চায় এসে দেখে যেতে পারেন। আমি এখন ভিতরের দিকে যাবো এই কফি শপটির। আসলে নির্জন এবং প্রাকৃতিক পরিবেশে অনেক সুন্দরই করেছে। বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা রয়েছে, এখানে আবার ঘরও বানানো আছে। না আসলে ব্যতিক্রম ধর্মী করলে যে হয় না তা না, অনেক কিছু সম্ভব হয়। বাবা কোথায় এসেছে তুমি? আমরা এখন উপস্থিত আছি ধানসিঁড়ি কফি শপ এবং পার্টি সেন্টারে। এটি অবস্থিত আলফাডাঙ্গায়, আলফাডাঙ্গা বাজারের থেকে সামান্য একটু পাশেই। সব থেকে মজার ব্যাপার হলো এই কফি শপটি করেছে একদমই প্রাকৃতিক এবং একটু নির্জন পরিবেশে। পরিবেশটাও খুবই সুন্দর। এর আশপাশ দিয়ে দেখতে পাচ্ছেন মাঠ এবং এখানে পাট বুনেছে। এখানে বিভিন্ন ধরনের পার্টি এবং অনুষ্ঠানের অর্ডারও নেয় এরা। এটা আছে সামনের পরিবেশ। বসে পড়েছ? এই সিঁড়িতে উঠে উপরের দিকে আছে বসার আসন রয়েছে, যাদের যেমনটি ভালো লাগে। আর বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য রয়েছে। ভাতিজা খালিদ এবং ভাগ্নি মারিয়া, ওরা দুষ্টামি করছে। আর আমার ভাতিজা মুজাহিদ এবং তালহা ওরা নাগরদোলায় উঠছে। এখানে সব থেকে সুন্দর একটা বিষয় হচ্ছে বিনোদনের জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য নাগরদোলার ব্যবস্থা রয়েছে। পাউসে করো তালহা।
খুবই সুন্দর বাচ্চাদের বিনোদনের জন্য একটা নাগরদোলা রয়েছে। এটা ইলেকট্রিক নিয়ন্ত্রিত মোটরের মাধ্যমে চলে, যদিও এখন বিদ্যুৎ নেই, যার কারণে অপারেটর ভাই হাত দিয়ে ঘোরাচ্ছে।
হ্যাঁ, ওইটা করলে সুন্দর হয়। মারিয়া, তোর মাথায় নিতে পারবি না? হ্যাঁ।
গেল।
হ্যাঁ, তুমি যাবা নাকি বাবা?
কেউ ভয় পাবো না।